মানুষের বাপ মা মরলে এখন কান্দে না, আর প্রেমিকা বিয়ে হইতাছে দেখে কান্দা পাচ্ছে না। যাও দিবনি বাড়ি।
আমার দাবি, আমার দাবি মানতে হবে, মানতে হবে। রাজপথ ছাড়ি নাই, ভালোবাসা ভুলি নাই, এক কথা এক দাবি, আমার প্রেমিকারে কবে দিবি?
কে এত চিল্লাইতেছে বাড়ির সামনে? এই কে চিল্লাইতেছে? এই তুমি এখানে কেন?
অনশন, অনশন, হরতাল, অবরোধ, অনশন, তোমাকে পাওয়ার অনশন।
কিসের অনশন?
তোমার বাপ তোমার বিয়ে ঠিক করছে।
তুমি তাড়াতাড়ি চলে যাও, বাবা দেখলে তোমাকে পিটাবে।
আমি সেই প্রেমিক সম্রাট শাহজাহান বানাইছে তাজমহল, বড়শি পাচ্ছে ওইটা কি খেলা নাম কি কত একটু,
রজকিনী চণ্ডীদাস।
চণ্ডীদাস। তারপরে হলো ওই যে যেটা হলো পার্বতীর জন্য ইয়ে করছে দেবদাস,
আস্তে বলো না, আস্তে বলো। দেবদাস না দেবদাস,
ওই তো চণ্ডীদাস দেবদাস, এত দাস থাকলে কেমনে উচ্চারণ করবো?
তুমি তো দাসকে বাস বানাই দিতেছো।
ওগা না, আমি আমার ভালোবাসা বাঁশ খাইতে পারবো না।
আস্তে বলো, আরে বাবা ভেতরে
ঝাঁকি দিও না, শরীরের অবস্থা খারাপ কিন্তু, টেনশন।
গলা চিপ্পা মারালাম, তোমার দোহাই লাগে, তুমি চলে যাও। বাবা দেখলে, বাবা এখন বেরোলে না এলাকার পোলাপান দিয়ে তোমার ছেঁচবো।
জামু না, তোমার বাপরে তো বেরোবে কি? তোমার বাপরে আমি দে গুলজার, গুলজার দেখি।
চুপ চুপ করো।
আমার আমার নাম ধরে ডাক দেয়, তোর সাহস। এই কি রে, এই হারামজাদা, এই কি?
এই কে আছে?
হ্যাঁ,
বাবা আমি কিছু জানি না।
প্রেম করি, ভালোবাসি, ক্যা কি আছে?
খারাপ তুই খারাপ করতেছি, খারাপ। হ্যাঁ,
হ্যাঁ
বাবা
এই কি?
হ্যাঁ, আমি ভালোবাসি, ওরে সালাম।
বাবা বাবা।